হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, তোমরা দেখছো ইউবিএ ফ্যামিলি ব্লগ। তোমরা সবাই কেমন আছো জানিও, আমরাও সবাই খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ছাদে এসে দেখলাম আমাদের হচ্ছে জবা ফুল গাছে কিন্তু অনেক জবা ফুল ফুটেছে, সেগুলো দেখে তো মনটা একদম ভালো হয়ে গেল। আর গাছে এরকম ফুল ভরে থাকলে না মনটা একদম ভালো হয়ে যায়। আর তারপরে সকাল সকাল দেখছি খুব ভালো লাগছে। আর এদিকে দেখো চিনি চিনি চেয়ারে বসে তো কি আরাম করছে। চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের বারটা ছিল বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দিনকে তোমার দেখো সকাল সকাল কিন্তু আমি ওই ছাদে চলে এসেছিলাম। আর চিনির হচ্ছে কটা জামা কাপড় ছিল, তো সেগুলো আর কি কেচে দিয়েছিলাম। তার আগে এই জামা কাপড়গুলো হচ্ছে আমাদের কাজের দিদি কেচে দিয়ে গেছে, তো আর আমি চিনির কটা জামা কাপড় কেচে নিয়েছিলাম। আর এদিকে দেখো গোলাপ ফুল ফুটেছিল, ওটা একটু নুয়ে গেছে। আর এই দিকে দেখো কতগুলো কিন্তু জবা ফুল ফুটেছে। নিজে হাতে গাছ লাগিয়ে সেই গাছটাকে ছোটো থেকে বড় করে যদি এরকম ফুল ফোটে না, কি যে ভালো লাগে তোমাদের হয়তো বলে ফেলতে পারবো না, খুব ভালো লাগছে। কিন্তু দেখো এখন কিন্তু এই ফুলগুলো তুলে নেবো। আর এই যে দেখো লক্ষ্মী জবা হয়েছে অনেকগুলো, কিন্তু সেগুলো এখন তুলে নেবো। তো ফুল টুল তুলে আমার আবার রান্না বান্না করতে হবে, আর অনেক কাজ জানো তো, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান তোমরা জানো বাড়িতে একটা কিছু হলে পরে কিন্তু অনেক কাজ হয়। তো সেই কাজগুলোই আর কি করবো। সারাদিন তো একটু টাইম পাইনি। এই দেখো সকালবেলা একটু টাইম পেয়েছিলাম, একজন একটু ভিডিও তুলে নিয়েছিলাম, তোমার সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে রান্না বান্না করেছি, কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো চলো এইদিকে দেখো জবা ফুলগুলো তুলতে চলে এসেছিলাম, আর পুজো টুজো দিয়ে নিয়েছিলাম, কিচ্ছু শেয়ার করতে পারিনি। বললাম ওই যে কাজের তাড়া রয়েছে, তাড়াতাড়ি করে করতে হবে, যেহেতু হচ্ছে আজকে আজকে কিন্তু তোমার হচ্ছে ন্যাড়া পোড়ার, কালকে কিন্তু দোল, ঠিক আছে। আর দোলের দিনে কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠানটা আছে, তো তোমরা দেখতে পাবে কালকের ব্লগে, আমি তোমাদের সেটা শেয়ার করব। যেহেতু ব্লগটা একটুখানি দেরি হয়ে গেল জানো তো, ওই যে বললাম যে কাজের চাপ ছিল আর সব কিছু সামলে না আর ঠিকঠাক করে ব্লগ তো দেওয়াই হয় না। তো এমনি ছোটো ছোটো ভিডিও তোমার সাথে শেয়ার করেছি আর ফটো শেয়ার করেছি, হয়তো তোমরা দেখিয়েছো আমাদের বাড়িতে কী ছিল। তো এই যে একটু ভিডিওগুলো শেয়ার করব, তো চলো দেখতে থাকো। আর ফুলগুলো আমার হাতে ধরছিল না, যেহেতু ঝুড়ি ঠুড়ি আনিনি। আমি ওই যে চিনির যে কটা জামা কাপড় হচ্ছে মেলতে এসেছিলাম, আর মেলতে এসে দেখি কি কত হচ্ছে ফুল ফুটেছে। তো তোমার সাথে শেয়ার না করে থাকতে পারলাম না, ওর জন্য শেয়ার করলাম। দেখো হাতে ধরছে না ফুলগুলো। বলছি তোমাদের বললাম না দোলের দিন কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠান আছে, আর সেই জন্যই কিন্তু দেখো বাবা সব কিছু কিন্তু বাজার টাজার করে নিয়ে এসেছে কালকে, কালকের জন্য আর কি। আর আমাদের হচ্ছে রাত সকাল দুপুরবেলা রান্না করবো, সেগুলোর জন্য আলাদা করে নিয়ে এসেছিলো, আজকে নিরামিষই খাবো। তো খাওয়া দাওয়া সেরে দেখো এদিকে হচ্ছে সন্ধেবেলা কিন্তু আমরা এখন ন্যাড়া পোড়া করতে চলে এসেছিলাম আমাদের স্টেশনের পাশেই আর কি। তো এই যে দেখো স্টেশনের পাশে মিষ্টি, পিকু, চিনেরা সবাই কিন্তু মিলে এখানে দেখো ন্যাড়া পোড়ার জন্য সব কিছু সুন্দর করে বুড়ির ঘর তৈরি করেছে। আর বুড়িকে তো দেখাই যাচ্ছে না, বুড়িকে দেখতে পাচ্ছি না। এই যে দেখো একটুখানি দেখা যাচ্ছে মুখটা, একটু আবির ঠাবির মাখিয়েছে বুড়িকে আর কি। তো খুব মজা লাগছে জানো তোদের সাথে এরকম ন্যাড়াপোড়া করে। অনেক বছর পর কিন্তু ন্যাড়াপোড়া করছি আমি, মানে বিয়ের পর তো মানে করা হয়নি সেরকমভাবে, কিন্তু একবার করেছিলাম বিয়ের পরে হচ্ছে এক বছর হচ্ছে আমি আর মিষ্টি করেছিলাম।
মশাল দেখ কত বড়। চিনি ইয়া আমার কি হচ্ছে? এটা এ ভালো আছো?
সবাই মিলে দেবো।
এ এ দিস না, আজকে হোলি হ্যাঁ দাও দাও, ধরো ধরো,
না কালকে। সর সর সর। এই আছে ছেলেটা। বল বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
বলো মা, বলো চিনি, বলো বলো বলো। আজ আমাদের নাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল। সর সর সর, ছেড়ে দে ছেড়ে দে। কি করছিস? এই এই ছাড়, এবার রং ছাড়। পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো আগুন। এই দিদি রং দে। এই নে রং।
ভালো হয়েছে।
এ মিঠি দিদি রং নে।
হ্যাঁ মনে হচ্ছে তো।
ইয়ে সব পিঙ্ক কালার শেষ।
এই দেখো আলু সিদ্ধ হচ্ছে না বলে এদিক ওদিক থেকে সব যা পাচ্ছে তাই নিয়ে চলে আসছে। দেখো
পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
হ্যাঁ মশুরি ওই জন্য কি নিচ্ছ মা?
আরো মসুরি আছে, নেবো।
কি হচ্ছে ওখানে? কি হচ্ছে? ন্যাড়া পোড়া। তাই ন্যাড়া কি হচ্ছে? কি হচ্ছে? কি পোড়া হচ্ছে? কি পোড়া? ন্যাড়া পোড়া। তাই দি দাও, দি দাও, দি দাও, দি দাও, আস্তে আস্তে দাও। আলু পোড়া কিন্তু গন্ধ বেরিয়ে গেছে, দেখ কি সুন্দর। দেখ এখানে আলু, আলু, এই যে আলু, এই টমেটোর কি অবস্থা। আর এই যে একটা আলু। আরে না পেয়েছিস আলু? পেয়েছিস? দেখ সিদ্ধ হয়েছে। ওরে বাবা, টমেটো,
একটা টমেটো আছে।
টমেটো তো হেভি ভালো। দেখ সিদ্ধ হয়েছে মিষ্টি
হ্যাঁ টমেটো, টমেটো দেখ এখানে একটা টমেটো।
আলু। দেখো পোড়া পোড়া আলু একদম। এটা আলু নাকি? এটা কি?
টমেটো।
এটা কি টমেটো? ফেল, এটা কি সব? হ্যাঁ গায়ের মধ্যে পড়বে মিষ্টি।
এই
ফেল, এটা কি তুলেছি? ফেল, কি তুলেছিস এটা?
কি তুলেছিস?
কি বাবা, চটিটার কালার ওটার কালার এক।
টমেটো ফ্র্যাকচার।
এই যে দেখো সেই ওরা ন্যাড়াপোড়া করেছে সবাই মিলে। তো এই যে আলু নিয়ে এসেছে, আলু তো সিদ্ধই হয়নি, ওইটুকু আনুনে আনুনে বলছি, ওইটুকু আগুনে তো সিদ্ধ হয় না, ওর জন্য আমি আবার নিয়ে বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে ঠুয়ে প্রেশার কুকারে গরম করে মানে সিদ্ধ করে দিলাম।
কি দেখি?
বিশাল গরম
এ একবার দেখা, দেখা আলুটা দেখা।
দেখো, মানে অর্ধেক জায়গায় হচ্ছে পুড়ে গেছে, পুড়ে ছোটে উঠে গেছে, আর অর্ধেক জায়গায় কাঁচা রয়েছে, সেগুলো সিদ্ধ করলাম, কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। দেখো
কিছু ভালো গেছে। এত গরম যে চামচে ছাড়াতে হচ্ছে। যারা সবাইকে একটু দেখিয়ে দিই এখানে।
চিনি কি খাবে?
চিনি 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 খাবে?
খাবে?
হ্যাঁ খাবো।
জানো তো খুব মজা হলো আজকের দিনটাতে। আর এই যে দেখো এখন কিন্তু আলু পোড়া মাখছি, আর সেই আলু পোড়া মাখতে মাখতে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আর ওদের সাথে আমি সেই গল্পই করছি। আমরাও জানিস তো এরকম করে আলু মাখা করতাম বা এরকম করে মাখা খেতাম, অনেক বান্ধবীরা সবাই মিলে, খুবই মজা হতো। কিন্তু সেই সব দিনগুলো হয়তো আর ফিরে পাওয়া যাবে না, আর ওদেরকে আমি দেখাতেও পারবো না। কিন্তু এই যে দেখো, এই যে আমি এখন করছি, চিনি চিনি রয়েছে, চিনি দিদিরা রয়েছে, চিনি দিদিরা হয়তো বড় আর একটু বড় হলে, চিনি বড় হলে এগুলো দেখবে, ওরা খুবই মজা পাবে। খুব ভালো লাগছে কিন্তু। মানে ওই দেখো এখন কিন্তু আলুটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে না তো কি, মানে এই আলুর মাখাটা আলাদাই একটা টেস্ট। যদি তুমি বাড়িতে এরকম করে আমরা করি হয়তো, কিন্তু সেই টেস্টটা কিন্তু পাওয়া যায় না, জানো তো। তো ভীষণ ভালো টেস্ট ছিল। আর এদিকে তো চিনিও কিন্তু দেখেছো বাটি পাচ্ছে, খুবই ভালো লাগছে না তো, ভীষণ আনন্দ হচ্ছে। তোমাদের কাছে এই আনন্দটা হয়তো বলে বোঝানো যাবে না। তো
হবে।
হয়েছে খেতে দারুণ,
হ্যাঁ,
হুম
এই তোর ক্যারাটে করতে জানিস?
কেমন হয়েছে
হ্যাঁ,
দারুণ হয়েছে গো মামি, দারুণ।
বাবা? তুই খেয়ে দেখি তাহলে, দারুণ বলছি,
পুরো খিচুড়ি।
সত্যি ভালো হয়েছে। হুম
এ টাকা উপরে গিয়ে ক্যারাটে ফাইটিং হবে।
ক্রিসপি।
ক্যারাটে জানিস? তাহলে তো হবে না।
গায়ে তোমরা একবার ট্রাই করে দেখো এরকম ভাবে মাখো, দারুণ লাগবে।
আমি একটু একটু হ্যাঁ, একটা কি স্টেপ দেখাবি?
মা মা এটা করে। হ্যাঁ, এখন সবাই আলু মাখা খাচ্ছে বসে। এই যে কেমন লাগছে, কেমন লাগছে আলু মাখা?
ভালো,
দারুণ মামি, দারুণ,
সেই স্বাদ। টক না দিয়ে টক হয়েছে।
ব্যাপক হয়েছে।
ওদেরকে আলু মাখা খাইয়ে কিন্তু চিনিকে হচ্ছে পিপি বাড়িতে পাঠিয়ে দিয়েছি সবার সাথে। তারপরে আমি দেখো সব ঠাকুরের বাসনগুলো কিন্তু নিয়ে মেজে ফেললাম কালকের জন্য। তো টাটা, বাই, গুড নাইট। <laughs>